জিনিসগুলা
আমাদের ফিউচার,
এই যে জিনিসগুলা, এটি এটি আমার ভাল লাগে না। এটা হলো লাইব্রেরির প্রথম অবস্থা, এটা হলো লাইব্রেরির অবস্থা।
এই লাইব্রেরিতে বাইরের স্টুডেন্ট not allow, শুধু ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের স্টুডেন্টরাই এই লাইব্রেরিতে প্রবেশ করতে পারবে।
আমরা আমরা এখন বর্তমানে আছি ফকিরাপুল, এটা হ্যাঁ যেটার মধ্যে
যেখানে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে।
बहुत तेज
এই যে হয়ে গেছে রেস্টুরেন্টে খাইতো, আর হ্যাঁ এর বান্ধবী হয়ে গেছে।
Hello friends, welcome to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আর আপনারা তো আমাকে চিনেনি, তাই না? আর আজকে আমাদের গন্তব্য হলো ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ এবং একটা রেস্টুরেন্ট। সেই জন্য আমি বাসা থেকে বের হয়ে চলে আসলাম কলেজে। আর আজকে আমাদের কলেজে আসার কারণ হলো আমাদের ইনকোর্স পরীক্ষার শেষ দিন আজকে।
ক্যামেরাম্যান আমি এর আনছি আমার ছবি তুললে কেন লাগে, হ্যাঁ হ্যাঁ ছবি তুলে।
আর এই রুদ্রের মধ্যে এক মামা কলেজের আগাছা পরিষ্কার করতেছে।
গাইস আমরা এখন যাচ্ছি আমাদের লাইব্রেরিতে। আমরা এখন আছি আমাদের ডিপার্টমেন্টের লাইব্রেরিতে। তো আমি আমার লাইব্রেরিটা আজকে দেখাবো, অনেকদিন ধরে দেখাবো দেখাবো আর দেখাবো হইতাছে না। তো এই হলো লাইব্রেরির প্রথম অবস্থা, এটা হলো লাইব্রেরির অবস্থা।
আর ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের দশতলার নিচে যে লাইব্রেরিটা, এটা দেখেই মনে হলো যে প্রিমিয়াম লাইব্রেরি। আর এখানে ঢুকতে গেলেও দরকার পড়ে সিগনেচার। আর দুঃখের সাথে একটি কথা বলতে হইতেছে যে এই লাইব্রেরিতে বাইরের স্টুডেন্ট not allow, শুধু ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের স্টুডেন্টরাই এই লাইব্রেরিতে প্রবেশ করতে পারবে।
আমরা তো লাইব্রেরিতে যাই কোনো বিষয় না, কোনো লাইব্রেরি যে অনেক বই আছে, বেশ অনেকটি খালি, ওনার মধ্যে এটাই খালি একমাত্র, এই সেক্টরটার মধ্যে পুরোটার মধ্যে এটা খালি।
তো যাই হোক, লাইব্রেরি থেকে এখন চলে আসলাম আমাদের পরীক্ষার হলে। আর একটা পরীক্ষা দেওয়ার পর আমার আরেকটা পরীক্ষা দেওয়া, কারণ আমি বৃষ্টির জন্য ওই দিন পরীক্ষাটা দিতে পারি নাই।
লাগবে। আমরা আজকে যাব ওইখানে যাবো,
নিজে জানি না, তবে পিৎজা খাইতে যাবো।
পিৎজা খাইবি?
अभी मजा आएगा ना भिड़ो।
তো খালি পেটে পিৎজা খাইতাম যাবো দুই ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে। আর আমার সাথে আছে নিয়াজ ভাই, আর আমার কপাল এমন খারাপ, মানে এটা আমার সাথে প্রত্যেক সময়, মানে আমি রেলগেট আমার রেলগেট পড়তো না, ট্রেন আইতো না, দাঁড়ায় রাখতো না, এটা অসম্ভব জিনিস। কিন্তু আজকে এই যে রেল লাইন, এই যে রেল, এ আস্তে আস্তে, মানে আজকে কপালে একটু ভালো একটু লেগে বাচ্চা গেছে গা, নাই তো রেল বুঝে করলে মিনিমাম বিশ মিনিট নাই। এই যে আমার বর্তমান ফেভারিট নায়কের পোস্টার, লিলি লিলি সাবান।
রিয়েলি
আমি হেল লাগে অন্তত একটা লিলি সাবান কিনাম। অবশ্য ব্রাউন বেড়ে লিলি সাবানটা খাই না, কিন্তু খাই না আমি শাকিব খানের কারণে অন্তত একটা কিনলাম হলো লিলি সাবান। এই যে শাকিব ভাই। গাইস আমরা এখন বর্তমানে আছি ফকিরাপুল, এটা হ্যাঁ যেটার মধ্যে
যেখানে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে।
बहुत तेज हो रहा है, बहुत।
আমাদের ভবিষ্যৎ নির্ধারিত। আমরা এখন একটা থালা লিয়া বুমু অনার্স শেষ হওয়ার পরে, যে এই ফুল অনেক ব্যয়বহুল, কিন্তু এটার নাম যে কেটে ফকিরা ফুল আমি জানি না। এই যে জিনিসগুলা,
আমাদের ফিউচার।
এই যে জিনিসগুলা, এটি এটি আমার ভাল লাগে না, এটি আমার ভাল লাগে না ভাই। কে রে ভাই?
এই যে পুরাটা ইয়ার মধ্যে মামু কি অবস্থা? এই যে গাইস, মানে পোস্টার দিয়ে অবস্থা খারাপ করে লেগেছে ব্রাহ্মণবাড়িয়া জেলাটাতে। গাইস আমরা এখন ঢুকছি জ্যামের শহরে, মানে জ্যামের মধ্যে। এই যে এর কোনো শেষ শেষ মানে এটা যে লেয়াটা লেখছে এটা বুঝতেছি না, কিন্তু এটা অনেক সুন্দর। এই যে মামা দাঁড়া রয়েছে। একটা সময় মোটরসাইকেল দেখলে ডর করতো। এই যে ফুলের দোকান নাই, তোর আছে নি?
না না না, একদম।
তোর নাই? আমি তো জানি আছে তোর।
আরে না নাই।
তোর আছে। দেখ আমার ব্লগ মিনিমাম তিনশো পাঁচশো মানুষ দেয়, এটা আমি জানি, বুঝছিস নি? পাঁচশো মানুষ দেখবো। তুই ভাই বালা করে কর, তোর কি গার্লফ্রেন্ড আছে কি নাই?
না ভাই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। যদি কোনো দয়াবান এবং মায়াবান কোনো ব্যক্তি থাকে তাহলে আমাকে নিয়ে একটা স্বপ্ন দেখতে আমাকে নিয়ে একটা স্বপ্ন দেখতে পারেন।
ব্যক্তি থাকে তাহলে। আমরা এখন আছি তোমার শিল্প, মানে পুরা ব্রাহ্মণবাড়িয়া জেলার তিরিশ সরি তিরিশ লক্ষ টাকার ঘুড়ি, যার এখন বাজার মূল্য বাঙ্গার হিসাবে পার কেজি আঠারো টাকা করে।
তিরিশ লক্ষ টাকার তিরিশ লাখ টাকা।
আর এটা হলো এই শেখ কুমার শিল্প, যেখানে হাজার মানে হসপিটাল দিতে দিতে অবস্থা খারাপ বানাই লাগতেছে। জীবনের অর্ধেক কামাই এসব হসপিটালের ভিতরে দেয় পুরো একটা সময় এলে। ভাই এরকম একটা বাড়ি হইলে লাইফ আর কিছু লাগলো না, এরকম একটা বাড়ি হইলে লাইফ আর কিছু করলাম হইলে না। এই সে কাচ্চি ভাই, যারে নিয়ে তুমুল কাহিনী চলতেছে। Bangladesh hospital, Insaf hospital, Bashundhara general hospital.
তো যাই হোক, আমরা অবশেষে রেস্টুরেন্টে চলে আসলাম। আর রেস্টুরেন্টে ছিল পাইকপাড়া, আর যার নাম ছিল পিৎজা বেল। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে গেলাম।
এই যে হয়ে গেছে রেস্টুরেন্টে খাইতো। আর হ্যাঁ এর বান্ধবী লেগে গেছে। তোর বান্ধবীর নাম কি জানে? হ্যাঁ তানজিনা।
জানি না।
জানি না, অনেকগুলো গার্লফ্রেন্ড থাকলে কেউ কেউ নাম জানে। নিমাই শয়তান, এ হইলো নিমাই শয়তান। তলে তো আমরা গেলাম রেস্টুরেন্টে, আর এটা হইলো ব্রাক এশিয়া ব্যাংক। একটা সময় আছিল, একটা সময় আছিল এটার মধ্যে আমার ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকতাম এই একটা ব্যাংকের নিচে। আমার জীবনে মন থাকলে আমি আর এটা দাঁড়ায় গেছে নাই। গাইস এই সে ব্রাহ্মণবাড়িয়া ওভারব্রিজ, যেখানে আমরা ইন্টারে থাকলে সারাদিনে নব্বই আড্ডা দিতাম।
আর সবশেষে একটি কথা, এই দেশ আমাদের, তাই আমাদের এই দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদেরই কর্তব্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ।